আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বাইরে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র তারকারাজি, বাইরে যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। আমরা মানুষ হতভাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না, বাইরে পশু পাখি নবী চিনে করিল কান্না। যে চিনেছে সে পেয়েছে, যে চিনেছে সে পেয়েছে। পাহাড় পর্বত গাছ পালা দিয়েছে সালাম, পাহাড় পর্বত গাছ পালা দিয়েছে সালাম। রহমতে আলম নূরে মুজাসসাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই আমার ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ তার কণ্ঠকে আরো বারাকা দান করুক, আমিন।